রেলে যাতায়াত করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় রেলওয়ে এবার একটা নতুন প্রকল্প শুরু করতে চলেছে। অর্থাৎ আগে প্রকল্পটি ছিল কিন্তু মধ্যখানে বন্ধ ছিল, সেটাকে পুনরায় শুরু করতে চলেছে, যেটা শুনলে পরে আপনি সত্যি আনন্দ বোধ করবেন। তো কী প্রকল্প চালু করতে চলেছে চলুন সম্পূর্ণ জেনে নেই। তবে তার পূর্বে আপনি রেলে যাতায়াত করা বেশি পছন্দ করেন নাকি বিমানে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভারতীয় রেল দু হাজার পঁচিশ সাল থেকে বয়স্ক নাগরিকদের জন্য সকল শ্রেণীতে সত্তর শতাংশ ছাড় দিচ্ছে। ষাট বছরের বেশি বয়সী পুরুষ এবং আটান্ন বছরের বেশি বয়সী মহিলারা এই সুবিধা পেতে যোগ্য। দু হাজার পঁচিশ সালে ভারতীয় রেল বয়স্কদের টিকিটের মূল্যে সত্তর শতাংশ ছাড় দিচ্ছে, অর্থাৎ বিরাট পরিবর্তন এনেছে। এবং এই নিয়মটি সমস্ত শ্রেণীর ক্ষেত্রে প্রযোজ্য হবে, অর্থাৎ স্লিপার ক্লাসের ক্ষেত্রে, এসির ক্ষেত্রে, চেয়ার কার এবং অবসরপ্রাপ্তদের ভ্রমণ আরও সহজলভ্য করার লক্ষ্যে তৈরি করা হচ্ছে। এই সুবিধার জন্য যোগ্য ব্যক্তিদের মধ্যে ষাট বছর বা তার বেশি বয়সী পুরুষ এবং মহিলাদের হচ্ছে আটান্ন বছর মহিলারা বা তার বেশি মহিলারা রয়েছেন। এই পদক্ষেপ বয়স্ক নাগরিকদের আর্থিক বোঝা কমাবে বলে আশা করা হচ্ছে। এটি পারিবারিক সফর, তীর্থযাত্রা বা অবসর ভ্রমণকে উৎসাহিত করবে। এক্সপ্রেস, মেল এবং সুপারফাস্ট সার্ভিস সহ সব ট্রেনেই এই প্রকল্পটি প্রযোজ্য হবে। এই উদ্যোগ পুরুষদের জন্য চল্লিশ শতাংশ এবং মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়ার পূর্বনীতি থেকে উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু হচ্ছে এই নীতিটি। কারণ সংশোধিত সত্তর শতাংশ ছাড়ের মাধ্যমে বয়স্ক নাগরিকরা এখন খরচের চিন্তা না করে আরও স্বাধীনভাবে ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। এই সুবিধা পেতে ব্যক্তিদের বয়স এবং পরিচয়ের বৈধ প্রমাণপত্র লাগবে, যেমন আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ভোটার আইডিতে যদি ডেট অফ বার্থ সম্পূর্ণ উল্লেখ থাকে তাহলে, এবং পাসপোর্ট আপনাকে জমা দিতে হবে। অনলাইনে অথবা অফলাইনে টিকিট বুকিং পদ্ধতি বয়স্ক নাগরিকদের ছাড় যোগ করার জন্য আপডেট করা হয়েছে। অর্থাৎ আপনি কি সিনিয়র সিটিজেন, অর্থাৎ যার নামে টিকিট কাটছেন তিনি কি senior citizen, city senior citizen হলে ওখানে ক্লিক করবেন, তারপরে তার বয়সের জন্য প্রয়োজনীয় একটা ডকুমেন্টস আপলোড করবেন, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আপলোড করবেন, তাহলেই হয়ে যাবে। আইআরসিটিসির ওয়েবসাইটের মাধ্যমে কেউ ছাড়ের বিকল্পটি নির্বাচন করতে পারেন, আইডি বিবরণ আপলোড করতে পারেন এবং কম দামে অর্থ প্রদান করতে পারেন। শুধু ছাড় শুধুমাত্র অর্থ সাশ্রয়ের কিন্তু বিষয় নয়, এটি বয়স্কদের ভ্রমণের দিকে উৎসাহ দিতে এক ধাপ এগিয়ে দিচ্ছে। বাজেটের সীমাবদ্ধতা এবং চলাচলের সমস্যার কারণে অনেক সময় বয়স্ক নাগরিকরা অবসরের পরে ভ্রমণ বন্ধ করে দেন। এবার সেই দিকটি নজরে রেখেছে মোদী সরকার এবং তারা পুনরায় যে পঞ্চাশ শতাংশ চল্লিশ শতাংশের ছাড় ছিল এবার সেটাকে সম্পূর্ণভাবে উঠিয়ে দিয়েছে এবং সবার জন্য সত্তর শতাংশ ছাড় ঘোষণা করেছে, যাতে বয়স্ক নাগরিকরা পয়সার কথা চিন্তা না করেও তারা যেন ঘুরতে যেতে পারে, ভ্রমণ করতে পারে, তীর্থযাত্রী তীর্থকেন্দ্রে যেতে পারে। সেই কারণেই এই ব্যবস্থা করা হয়েছে এবং এটি কিন্তু এসি স্লিপার ক্লাস সমস্ত শ্রেণীর টিকিটের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু আরও বলা হয়েছে যে এই ছাড় এবং বুক করা নিচের বার্থ, হুইল চেয়ার সুবিধা, পৃথক লাইন এবং বিশেষ অপেক্ষা এলাকার মতন অতিরিক্ত সুবিধা সহ ভারতীয় রেল সত্যিকার অর্থে বয়স্ক নাগরিকদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার লক্ষ্য রাখে। তো এই নিয়মটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।